দেখে নিন আমার সতীনকে। বর নাটক করলো আর আমি টিফিন পেলাম। কি আছে জানি না, বাড়িতে গিয়ে দেখবো। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে জানাই আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর একটু হালকা আজকে সাজুগুজু করেছি, তো এর কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি নাটক দেখতে। আমার হাজব্যান্ড আর আরও অনেক সবাই আছে, তো ওরা সবাই মিলে একটা নাটকের প্রোগ্রাম করছে, তো সেখানেই যাচ্ছি আমাদের পাশের পাড়াতেই। তো আমি তো রেডি হয়ে গেছি, আর আমার সাথে সাথে যাবে আমার যা জায়ের ছেলে বৌমা, আর আমার ছেলেও তো যাচ্ছে আমার সাথে। আর তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে, কারণ নাটক হবে, তো নাটকের কিছু কিছু অংশ তোমাদেরকেও দেখাবো, তাই বলবো স্কিপ না করে আজকের ভিডিওটা পুরোটা দেখতে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো যাওয়া যাক। কি খাওয়া হচ্ছে এখন?
পায়েস।
ও এখন পায়েস খাচ্ছি।
আসো রোহিত, এক চামচ টেস্ট করে যাও, কিচ্ছু হবে না, এসো
আয় চলো, দাদার কাছে একটু খেয়ে নে। নতুন গুড়ের?
করো। না না, বাতাসা।
ও বাতাসার পায়েস, যেন মনে হচ্ছে নতুন গুড়ের।
হ্যাঁ, এটা নতুন করে বাতাসা।
এই যে বড়দিও রেডি হয়ে গেছে। আমার বৌমা, এই যে আমার বৌমাও রেডি।
রেডি হয়ে গেছি।
চলো,
সব নাটক দেখতে যাচ্ছি আমরা আজকে, আমাদের বালক সংঘ ক্লাবের নাটক।
হ্যাঁ সবাই মিলে যাওয়া হচ্ছে আমাদের বাড়ির থেকে।
হুম,
চলো, আজকে ঠান্ডাটাও খুব ভালো পড়েছে, সবাই একদম মানে প্যাকেজিং হয়ে গেছে সোয়েটার পরে।
প্রচন্ড ঠান্ডা, আমরা সবাই মিলে নাটক দেখতে যাচ্ছি, খুব মজা হবে, খুব মজা করব।
হ্যাঁ তাতেও হ্যাঁ মানে আজকে রিয়েল লাইফ নাটক হবে আমাদের।
আই বস, I বস, আই মাঠ থেকে।
এই বদমাইশি করবি না বাবু,
ও মা, আমি চললুম।
আমি ওখান থেকে উঠবো
হ্যাঁ হ্যাঁ,
বাইকে বসে বদমাইশি করবি না, ঠিক আছে?
না, ও কিছু করে না বল।
আই তাহলে আপনি আর মুচি
ঠিক আছে যাও।
আসতে হবে না, ফুলটুসি চেনে, ফুলটুসি চেনে, আর আসতে হবে না।
স্কুলের পেছনে নামবে।
আমাদের এখানকার জগন্নাথ মন্দিরে এখন পুজো হচ্ছে। মানে বাড়ি থেকে বেরিয়েই টোটোটা পেয়ে গেছি, আর আমরা সবাই এখন টোটোতে করে যাচ্ছি। ছেলে বৌমা তো চলেই গেছে আগে বাইকে করে দেখলে, আমরা এখন টোটোয় করে সবাই মিলে যাচ্ছি। এই লাইটগুলো দেখে দেখেই চলো, এই লাইটগুলোই সিগন্যাল আমাদের।
বোঝাই যাচ্ছি।
লাইট মানে যত দূর আছে তত দূর চলো।
হ্যাঁ,
লাইট দেখে দেখে আমাদের গন্তব্যস্থলে এবার গিয়ে দেখি
এ বাবা, মাঠ ফাঁকা তো, আমরাই চলে এসেছি আগে। এ বাবা,
মাঠ ফাঁকা। ঠিক আছে চলো না, আমরা বাচ্চাদের মতন গিয়ে বসে পড়ি। আগে গিয়ে বসবো, ভালো করে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, জিতেছে সব খেলা।
খেলায়? ও বাহ, ফুটবলে। আচ্ছা ফুটবলের ট্রফি এগুলো, মানে ফুটবল খেলায় জিতেছে এখানকার ক্লাব আর কি। আমি ভাবলাম নাটক করলে মনে হয় পাবে ট্রফি। এই যে এখানে সবাই আছে নাটকের টিমের, ওই যে একজন ওখানে বসে আছে। কাকিমার কি রোল আছে? নায়িকা? কাকিমার নায়িকা মা। আচ্ছা ওই যে মা বসে আছে। আর এইখানে এই যে আমার সতীন, এটা দেখে নিন আমার সতীনকে।
আর এই যে আমাদের একটা পুচকি, তুই আছিস তো নাটকে? এটাই নেই, এদেরটাই নেই। এইখানে এখন নাটকে তোড়জোড় শুরু হয়ে গেছে, এখন মেকআপ চলছে। তোমার মেকআপ হবে না?
ঢুকি নাকি তোর মেকআপ?
আমার বড় ভাসুর এটা। আপনার কি রেডি? আপনি মেকআপে রেডি? রেডি হননি? মানে এই ড্রেসটাই থাকবে নাকি জ্যাকেটটা, গামছাটা? আচ্ছা, দাদারা সুনামি করছে, সুনামি তাই তো আপনাদের নাটকের নাম?
মোহনা ইফতিকা ইফতিকা সর্দার পরিবেশন করবে।
ভালো লাগছে। মুসাফির ভালো লাগছে কাউকে?
এরপরে ফাগুনের মোহনা।
চেনা যাচ্ছে না, পুরো জামা সতীনের ফুল্লু। আচ্ছা পা থেকে শুরু করছি, এই যে পা থেকে, এই যে হিরো এটা,
ওই টুলু আমার পাশে দাঁড়া, দুজনের ছবি তুলে।
এই যে আমার ডুপ্লিকেট।
আমার ডুপ্লিকেট বউ,
আচ্ছা
এটা আমার ডুপ্লিকেট বউ।
খুব সামান্য কিছু একটু ঠিকঠাক করে নিয়ে এবার আমরা মঞ্চে নাটকে চলে যাব। একটু অপেক্ষা করুন, খুব সামান্য অপেক্ষা, আমরা নাটকে চলে যাচ্ছি।
বড়দি ব্যাগে করে বাদাম ভাজা এনেছে, এই যে এখন বাদাম ভাজা খাওয়াবে। খোলো খোলো দাও।
খাও না, খাও না, খাও এনা ঠোঙা সমেত দেখাও, কেউ খাবে না, আমি আর তুমি খাই।
এই যে আমি আর বড়দি দুজনে বসে বসে এখন বাদাম ভাজা খাবো, কেউ নেই। কিছু তো একটা খেতে হবে, এখনো প্রোগ্রাম শুরু হয়নি, ওই জন্য মুখটাই চালাচ্ছি। বাদাম ভাজা বাদ ভালো করেছে, বাদাম ভাজাটা নিয়েছে।
মাঠে উপস্থিত নাট্যপ্রেমী ও দর্শনার্থীদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমরা সারেঙ্গা বালক সংঘের পক্ষ থেকে দু দুটি নাটক মঞ্চস্থ করতে চলেছি।
একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ো, কথাই শোনে না। হ্যাঁ বলেছি একটু ঘুম থেকে উঠে একটু রান্না বান্না চাপিয়ে দাও। সেই প্রতিদিন প্রতিদিন অফিসে লেট, এরপরে এই প্রাইভেট ফার্ম, এরপরে আর চাকরি বাকরি থাকে, হ্যাঁ খালি টাকা চিনে রেখেছে। হ্যাঁ মানি ব্যাগ আনবো আর টাকা কমে যাবে। মানি ব্যাগ আর মানি ব্যাগ আর বাপের বাড়ি, এই দুটো ছাড়া না কিচ্ছু বোঝে না। কি করতে কোথা থেকে বিয়ে করতে গেলাম। ও, এবার অফিস বেরোনোর আগে একটু ব্যাকপ্যাক গুলো একটু চেক করে নি দেখি। হ্যাঁ, জলের বোতল, হ্যাঁ টিফিন বক্স, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই চশমা, হ্যাঁ আর কি, হ্যাঁ একটা একটা সোয়েটার নিতে হবে, আজকে ফিরতে একটু রাত হবে। হ্যাঁ, এমন ভাবে খালি এই যে এই যে আলনা ভর্তি খালি শাড়ি, হ্যাঁ আমার কোনো জিনিস না দেখতেই পাবো না, দেখতেই পাবো না। এই যে শুনছো,
কি হলো? এঁঠোটা মুছে আসছি।
বলছি আমার সোয়েটার পাচ্ছি না।
সোয়েটার কি করবে? এখনো তো অত ঠান্ডা পড়েনি।
আরে আজকে ফিরতে একটু রাত হতে পারে।
রাগ করবে কেন?
আহ, আজকে আজকে এক অফিস কলিগের বিয়ে আছে বুঝলে তো।
কই, আগে তো তুমি বলনি।
আরে যাবো না ভেবেছিলাম, হ্যাঁ আর এই তুমি তো থাকছো না সন্ধ্যের পর, তোমার ওই গুণধর ভাই আসছে, ওকে নিয়ে তো তুমি ওই ঘুরতে টুরতে চলে যাবে, আমাকে তো নিয়ে তুমি বেরো না। তাই ভাবলাম একা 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 ঘরে বসে আমি কি করব বুঝলে তো। আর হ্যাঁ, চাঁদা যেকালে দিয়েই ফেলেছি, যাই এক পেট খেয়েই আসি। আর সোয়েটারটা সোয়েটার ফোয়েটার হ্যাঁ বিয়ের পর বিয়ের পর আস্তে আস্তে মনুষ্য হয়ে উঠছি। হ্যাঁ
বেশি ঢং করো না তো। এই তোমার মতো একটা জানোয়ারের সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই একদম গেল।
ও, তার মানে তুমি বলতে চাইছো বিয়ের আগে আমি জানোয়ার ছিলাম? হ্যাঁ হ্যাঁ, স্বামী পুরনো হলে জানোয়ার হয়ে যায়, যেমন যেমন ওই চামড়া পাকা হলে জুতো তৈরি হয়। হ্যাঁ
এই তুমি চুপ করো তো, যা মুখের ভাষা, তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে না।
বলো না।
এবার থেকে তুমি তোমার নিজের জিনিস নিজে খুঁজে নিও, আমি পারবো না।
এই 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 মাধবী, দাঁড়াও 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 দাঁড়াও,
আরে বলবে তো কি?
বলছি এই শোনো, মনে পড়ে গেছে। বলছি ওই আগের বছরে না ওই অফিস থেকে একটা সোয়েটার পেয়েছিলাম, ওই ওই প্যাকেটে মোড়া আলমারির মধ্যে আছে, তুমি ওইটাই বরং নিয়ে এসো যাও।
ওটা ওটা তো এখানে নেই,
হ্যাঁ নেই মানে? কোন চুলোয় পাঠিয়েছো ওটাকে?
দুর্গাপুরে।
দুর্গাপুরে?
হ্যাঁ, যাকে মানায় সে নিয়ে গেছে, তোমার শালা।
এ কি মামদোবাজি পেয়েছে? হ্যাঁ, যা পাবে সবকিছু হাতিয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ
অমনি করছো কেন গো? সূর্যর গায়ে ওটা খুব সুন্দর ফিট করেছে। আমাশায় রোগী মনে হচ্ছে হবে, কিন্তু হয় না।
মাধবী, ওসব বাজে কথা রেখে তুমি আসল কথা বলো তো। এই যে আমার পকেট মার করে টাকা পয়সা সরিয়ে রেখেছো, এটা বলতে কি হয় সত্যি কথা? হ্যাঁ, আমি ট্যাক্সিতে উঠতে যাচ্ছি, বাস তো আমি ছেড়ে দিলাম তোমার জন্য, লেট হয়ে গেছে, পকেটে আমার টাকা নেই।
পকেট? কি সব যাতা বলছো? পকেটে তুমি কবে টাকা রেখেছো? মনে করে দেখো, অন্য কোথাও রেখেছো।
না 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 না, আমি ভালো করে দেখেছি, কোনো কোনো পকেটে টাকা নেই। দেখো, এই দেখো, এই দেখো, আমার মানি ব্যাগেও টাকা নেই, দেখো।
এত হাবি জাবি কাগজ রেখেছো কেন?
একে বলে একে বলে অ্যান্টি পকেট মার ডিভাইস, বুঝলে তো? হ্যাঁ, এগুলো তোমার জ্বালায় আমার করে রাখতে হয়েছে। আর ওই রাস্তায় যদি পকেট মার মারে, শুধু মানি ব্যাগ পাবে, কিচ্ছু পাবে না।
এত কিছুর পরেও পকেট মার টাকা নিয়ে চলে গেল।
মাধবী, বলছি বলছি পাঁচশোটা টাকা একটু ধার দেবে?
ওই মাধু মাধু বলে সোয়াগ মাখানো ডাক শুনেই আমি বুঝেছি বাবুর এখন টাকার দরকার। থাকলেও দেব না, নিলে তো তুমি দিতেই চাও না।
ও মাধু, আমার মান্টু সোনা, আমার মাধু সোনা, আমার আমার মাধবী লতা, আমি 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 না আমি আমি ঠিক দিয়ে দেবো, আমি রাত্রে এসেই ঠিক দিয়ে দেবো, তুমি দাও।
না, ওসব সোনা মোনায় আমি আর ভুলছি না। আর না থাকলে আমি দেবো কোথা থেকে? ব্যাগ রাখা আছে, একটু গিয়ে নিয়ে আসো না।
ওই সকালে, হ্যাঁ সকালে কামের টাকাটা পুরো ধ্বংস করে নিয়ে এলে, হ্যাঁ, ভাইকে নিয়ে।
তুমি যাও তো। এই ভাই, তুই পোশাক ছেড়ে হাত পা ধুয়ে নে।
হ্যাঁ, আমাকে নিয়ে বেশি ভাবিস না দিদি, আমি একদম ঠিক। তুই বরং এক কাজ কর, ওই ভিতরে গিয়ে না এক কাপ ওই কড়া করে লিকার চা করে আন।
আচ্ছা, তুই একটু বস, আমি এক্ষুনি করে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু ভালোই তো আছো? হ্যাঁ,
আর ওই চলছে,
কতদিন আর আমার ঝেড়ে ঝেড়ে চলবে।
যতদিন চলে।
আরে জামাই বাবু, ওই অমন করে কি দেখছেন?
দেখছি দেখছি আমার ওই ধুতির পাটটা কেমন ঝিলিক মারছে।
শুধু কি ওই ধুতি? এই এই দেখুন জামাই বাবু, এই আপনার এই পাঞ্জাবি আর এই নিউকার জোড়া না দারুণ ফিট করেছে।
তুমি তুমি আবার ওই জুতোটাও পরে গেছো?
মানে পায়ে ফিট করলো।
ও ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও, দেখি কেমন লাগে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি দেখছেন অমন করে?
আজ দু ভাই বোন মিলে প্রাণ খুলে খেয়েছি, আর জানো
হ্যাঁ,
হ্যাঁ
কত মার্কেটিং করেছি।
ওই আমার ঝাড়া টাকা। হ্যাঁ
হ্যাঁ, পাথরের থালা, কাপ, ডিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দাঁড়াও,
হ্যাঁ দাঁড়িয়েছি দাঁড়িয়ে আছি বল।
এই নাও তোমার জন্য অ্যাস্ট্রে। আর এখানে সেখানে ছাই ফেলবে না, এতেই ফেলবে।
ও আমার টাকা ছেড়ে এত কিছু কেনাকাটা করলে আর আমার জন্য শেষে ছোট্ট অ্যাস্টে। এই এই এটা এটা তোমার ভাইকে দাও, ওই গুণধর ভাইকে দাও, ওর কাজে লাগবে।
কি কি যে বলেন না আপনি, কোথায় কি বলতে হয় আপনি এখনো ঠিক শেখেননি।
চা তো কত করে চা? পাঁচ টাকা। প্রচুর ঠান্ডা, তাই আমরা এখানে চা খেতে চলে এসেছি। এই যে এখানে চায়ের স্টল আছে, তো এখানে আমরা এখন চা খাবো। ঠিক আছে সাথী নাও, সাথী নাও। তোমার কাছে খুচরো আছে সাথী? তাহলে দাও, আমার কাছে একশো টাকা নেই। হাত পা পিঠে হয়ে গেছে।
কোথায় গেলি রে?
তুমি তুমি কেমন করে এলে এই ঝড়ের মধ্যে?
ঝড় তুফান সব কবে আমাদের বন্ধু হয়ে গেছে। তাই তাই জানো, ঝড়কে ঝড়কে জয় করে ফিরে এলাম গো। হ্যাঁ শোনো শোনো শোনো, কালকে কালকে টুসুর জন্মদিন না? এই দেখো দেখো, আমার জালে সবচেয়ে বড় মাছটা আমি এনেছি ওর জন্মদিনের জন্য। রাখো রাখো রাখো।
বর নাটক করলো আর আমি টিফিন পেলাম। কি আছে জানি না, বাড়িতে গিয়ে দেখবো। অনেকটা রাত হয়ে গেছে আর মাঠে প্রচুর ঠান্ডা। আর এই যে তুমি নিয়ে এসো মাধবী টিফিন।
এই মাধবীলতা,
এই যে আমার সতীন মাধবী নিয়ে এসো টিফিন। তো মাধবী কিছু বলে দাও আমার বন্ধুদের উদ্দেশ্যে।
তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে লাইক শেয়ার করবে, ঠিক আছে?
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বাড়াবো না, অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।